নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো, আমি এখন এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, কেটে জাল দিতে বসাবো। তা জাল দিতে বসিয়ে দিয়েছি, গ্যাস কমিয়ে রেখে দেবো। আজকে বানাবো পুটিন বানাবো, পাউরুটি ছাড়া, বিস্কুট ছাড়া পুটিন বানাবো। এই দুধটাকে আমি জাল দিয়ে আর্ধেক করে নেব। তো আমার আধা ঘন্টা জাল দেওয়া হয়ে গেছে, প্রায় দুধটা আমার অর্ধেক হয়ে গেছে। এর মধ্যে এবার চিনি দিয়ে দেবো, হাফ কাপের মতন চিনি দিয়ে দেবো। হাফ কাপ মতন চিনি দিলাম। চিনি দিলে দুধটা একটু পাতলা হয়ে যায়, তাই জন্য চিনি দিয়ে ফুটিয়ে নেবো দুধটা, তাহলে আর একটু ঘন হয়ে যাবে। চিনি দেওয়ার পরে জল ছেড়ে দেয় তো দুধটা একটু পাতলা হয়ে যায়, সেই জন্য আমি আবার একবার আবার 15-20 মিনিট আবার ফুটিয়ে নেব। পুরো দুধটাকে ঘন করে নেব। একবার খেলে এইটা মুখে বারবার লেগে থাকবে, মনে হবে সবটাই খেয়ে ফেলি খেয়ে ফেলি। দুধটা আমার জাল দিয়ে প্রায় 250 গ্রাম করে নিয়েছি, চিনি টিনি দিয়ে একবারে ফুটিয়ে পুরো 250 গ্রাম। দুধটাকে পুরো ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দুধটা আমার একটুখানি গরম আছে, আর একটু ঠান্ডা হবে। ততক্ষণে আমি বাটিতে করে ক্যারামেল বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, দেবো একটু চিনি, মাখন দিলে, এর মধ্যে একটু মাখন দিলে টেস্টটা খুব ভালো আসে, গন্ধটা খুব সুন্দর হয়। আমি আর মাখন দেবো না, একটু পাতলা হয়ে যায়, তাই জন্য চিনি দিয়ে একটু ক্যারামেল বানিয়ে নেব। ততক্ষণে ঠান্ডা করে নেবো এটা। আমি মিক্সি নিয়ে নিয়েছি, এখানটায় নিয়ে নিয়েছি দুটো ডিম। দুটো ডিমের মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। ডিম দুটো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেবো একটু ভেলিনা এসেন্স, ও দেবো। দিলে ডিমটা থেকে আঁশিটে গন্ধ আর বেরোবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে, খুব সুন্দর সেন্টও বেরোবে। দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই যে জাল দিয়ে রাখা দুধ আর চিনি। সরটর যা আছে আমি মুছে একবারে মিক্সি করে নিয়ে আসবো। ক্যারামেলটা শুকিয়ে গেছে পুরো। আর আমি এখানে প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে জল দিয়েছি 1-1.5 কাপ মতন। তার মধ্যে দিয়ে দেবো একটা বাটি, বাটিটা উল্টে দেবো। মিক্সি করে নিয়ে এসেছি, এর মধ্যে ঢেলে দেবো।
যতটা ধরে ঢেলে দেবো, পুরোটাই ধরে গেল। আমি ভাবলাম মনে হয় আর একটু হবে। 500 গ্রাম দুধ, চিনি, দুটো ডিম মিলে এই বাটিতে এক বাটি হলো। এই আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এতে এরকম করে চাপা দেওয়ার জন্য। এখন তো চাপা দিতে পারবো না। ওফ, এবার বাটিটা ধরে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারে ধরে বসিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। সে প্রেশার কুকারের মুখটা এবার আমি আটকে দেবো। সিটি পড়বে, 4-5টা সিটি পড়বে, একটুখানি কমিয়ে রেখে 5 মিনিটের মতন বন্ধ করে দেবো। আমি প্রেশার কুকারের থেকে বের করে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একে চাপা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। উপরে যেহেতু ফেনা ফেনা হয়েছিল, এক সাইড হয়ে গেছিলো বলে এক সাইড হয়ে গেছে, উপরে ফেনা ফেনাগুলো এইরকম হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে। পুডিংটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার আমি একে প্লেটে করে ঢেলে নেব। অনেকে পুডিং বানায়, পাউরুটি দিয়ে বানায়, নাহলে মেরি বিস্কুট গুঁড়ো করে দেয়। আমি দিইনি ওগুলো, ওগুলোর থেকে এমনি দুধ আর ডিম দিয়ে পুডিংটা খেতে দারুণ লাগে, যেন মনে হয় শুধু খেয়েই যাই খেয়েই যাই। বড় বড় হোটেলকেও হার মানিয়ে দেবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বানিয়ে ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। এবার আমি ঢেলে নেব, দিয়ে কাটবো। কি সুন্দর দেখতে হয়েছে।